আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো পাঁচশো কোয়েল পাখি পালনে কত টাকা লাভ লস হয়। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন সঠিক একটা ধারণা পাবেন। আপনি পাঁচশো পাখি খামার শুরু করবেন কি একদিনের বাচ্চা দিয়ে নাকি তিরিশ দিনের বাচ্চা দিয়ে? যদি একদিনের বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে এক হিসাব, আর যদি তিরিশ দিনের বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে আরেক হিসাব। একদিনের বাচ্চা দিয়ে যদি পাঁচশো পাখি শুরু করেন তাহলে আপনার এক হাজার একদিনের বাচ্চা কিনতে হবে। এর কারণ হচ্ছে আপনার পাঁচশো পাখি কিন্তু পুরুষ হবে। আপনার এক হাজার পাখি কিনলে পাঁচশো পুরুষ হবে এবং পাঁচশো মহিলা পাখি হবে। তাহলে আপনি এক হাজার পাখি যদি কিনেন, প্রতি পিস পাখি আট টাকা করে নেবে, তাহলে এক হাজার পাখির দাম আসবে আপনার আট হাজার টাকা। আর এডি তিরিশ দিন পর্যন্ত আপনার পাঁচ বস্তা খাবার খাবে, তাহলে পাঁচ বস্তা খাবার সোনালি স্টার্টারটা তিন হাজার টাকা করে বস্তা, পাঁচ বস্তা খাবারের দাম আসবে আপনার পনেরো হাজার টাকা। আর লিটার কারেন্ট বিল আসবে পাঁচ পাঁচশো টাকা, আর লিটার বাবদ পাঁচশো টাকা, আর ওষুধ খরচ হবে আপনার দুই হাজার টাকা। এই হলো টোটাল আপনার খরচ হবে ছাব্বিশ হাজার টাকা। তারপরে আপনার তিরিশ দিন পরে দেওয়া পুরুষ পাখিটি বিক্রি করে দিবেন। তাই যে পাঁচশো মহিলা পাখি থাকবে, এই পাঁচশো মহিলা পাখি ডিম পাড়ার আগ পর্যন্ত আরও পাঁচ বস্তা খাবার খাবে, আরও পাঁচ বস্তা খাবারের দাম আসবে আরও পনেরো হাজার টাকা। আপনার টোটাল খরচ হবে একচল্লিশ হাজার টাকা। আর যে পাঁচশো পুরুষ পাখি বার হয়েছিল তিরিশ দিনে, এই পাঁচশো পুরুষ পাখি আপনার পঁচিশ টাকা পিস বা তিরিশ টাকা পিস বিক্রি করতে করতে পারবেন। ধরলাম পঁচিশ টাকা পিসে, তাহলে আসবে আপনার রিটার্ন টাকা ফেরত আসবে আপনার বারো হাজার পাঁচশো টাকা। তাহলে একচল্লিশ হাজার টাকাতে যদি আমি বারো হাজার পাঁচশো টাকা মাইনাস দিই, তাহলে আপনার টোটাল পাঁচশো পাখি ফিফটি পার্সেন্ট ডিম পাড়া পর্যন্ত তৈরি করতে আপনার খরচ হয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এই সাতাশ হাজার পাঁচশো টাকা খরচ হয়। যদি আমি পাঁচশো পাখি দিয়ে ভাগ দেই তাহলে পঞ্চান্ন টাকা পিস পড়ে আপনার, অর্থাৎ একটা পাখি আপনার তৈরি করতে ফিফটি পার্সেন্ট ডিম পাড়া পর্যন্ত তৈরি করতে আপনার পঞ্চান্ন টাকা করে খরচ হয়েছে। এখন আপনার যদি তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করেন তাহলে আপনার এবার হিসাবটা দেখাই, তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করলে আপনার কত টাকা খরচ যাবে। আপনার তিরিশ দিনের পাখি দিয়ে যদি শুরু করেন তাহলে আপনার চল্লিশ পাঁচচল্লিশ কোনো জায়গায় পঞ্চাশ টাকাও নেয়। তো আমি পাঁচচল্লিশ টাকা পিস ধরলাম। যদি আপনার পাঁচশো পাখি দিয়ে শুরু করেন পাঁচচল্লিশ টাকা পিস হলে বাইশ হাজার পাঁচশো টাকা আপনার আসে পাঁচশো পাখির দাম। আপনার ফিফটি পার্সেন্ট ডিম পাড়া পর্যন্ত পাঁচশো পাঁচ বস্তা খাবার খাবে, পাঁচ বস্তা খাবারের দাম আপনার আসে পনেরো হাজার টাকা, কারেন্ট বিল আড়াইশো, আড়াইশো লিটার বাবদ হয়েছে আড়াইশো, আর আপনার ওষুধ খরচ যাবে এক হাজার টাকা। তাহলে মোট আপনার উনচল্লিশ হাজার টাকা হয়েছে আপনার ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত খরচ হবে। উনচল্লিশ হাজার টাকার যদি পাঁচশো পাখি দিয়ে ভাগ দেয় তাহলে আপনার প্রতি পিস পাখির দাম পড়তেছে আটাত্তর টাকা। যদি তিরিশ দিনের বাচ্চা কিনে আনেন তাহলে আপনার ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত আপনার আটাত্তর টাকা করে প্রতি পিস পাখির পিছনে খরচ হবে। তবে আপনার তিরিশ দিনের পাখি কিনে আনলে এই জায়গায় আরেকটা সমস্যা আছে, আপনার হ্যাচারি যারা আছে ওরা কিন্তু আপনার পাঁচশো পাখি থেকে পাঁচশো পাখি পুরুষ মহিলা মাদি পাখি দিবে না। এর মধ্যে কখনো দেখা যায় পঞ্চাশটা, একশো, কখনো কখনো দুইশো বিরা পুরুষ পাখি দিয়ে দেয়। তা আপনার যদি পঞ্চাশটাও পুরুষ পাখি দেয় তাহলে আপনার পুরুষ পাখি পড়ে, তা আপনার পরবর্তীতে যখন গিয়ে ধরা খাইব যে পঞ্চাশটা পুরুষ পাখি দিছে, এই পুরুষ পাখিগুলো কিন্তু আপনার তিরিশ টাকা পিসের উপরে বিক্রি করতে পারবেন না। যদি তিরিশ টাকা পিস বিক্রি করেন, আপনার একটা পাখি ফিফটি পার্সেন্ট ডিম আসা পর্যন্ত আটাত্তর টাকা খরচ হয়েছে। আর যদি এখন তিরিশ টাকা করে পুরুষ পাখি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার আটচল্লিশ টাকা প্রতি পাখিতে লস। তাহলে আপনার যদি এরকম পঞ্চাশটা পাখি বার হয় তাহলে আপনার চব্বিশ চব্বিশশো টাকা লস। যদি একশো পাখি পাঁচশো পাখিতে একশো পাখি পুরুষ পাখি বার হয় তাহলে কিন্তু আপনার এই জায়গায় আটচল্লিশশো টাকা লস। তাহলে আটচল্লিশশো টাকাটা যদি আমি চারশো, এই আটচল্লিশশো টাকা কিন্তু আপনার কস্টিং খরচটা গিয়া এই যে চারশো মাদি পাখি আছে ওই মাদি পাখির উপরে গিয়ে কস্টিং খরচটা পড়বে। তাহলে আমি চারশো আটচল্লিশশো টাকাটা যদি চারশো টাকা ভাগ দেই ভাগ দেই তাহলে আপনার প্রতি পিস পাখির পিছনে কস্টিং খরচ আরও বারো টাকা করে বেড়ে যাবে। তাহলে আপনার প্রতি পিস পাখি তৈরি করতে আপনার প্রায় নব্বই টাকা করে খরচ হবে। এবার এটা গেল আপনার ফিফটি পার্সেন্ট পাখি তৈরি করার আগের হিসাব। এখন ফিফটি পার্সেন্ট পাখি তৈরি করার ফিফটি পার্সেন্ট ডিম আসার পরে যখন ফুল প্রোডাকশন আসবে তখন আর হিসাব দিতেছি। আপনার ধরে নিলাম যদি পাঁচশো পাখি মাদি পাখি দেয়, মনে করেন পাঁচশো মাদি পাখি পড়লো, মহিলা পাখি পড়লো, এই জায়গায় পুরুষ পাখি পড়ে নাই, ধরে নিলাম। তো পাঁচশো মাদি মাদি পাখি আপনার প্রতিদিন পঁচিশ গ্রাম করে খাবার খাবে। তাহলে আপনার পাঁচশো পাখি পঁচিশ গ্রাম করে যদি খাবার খায় তাহলে প্রতিদিন বারো কেজি পাঁচশো গ্রাম খাবার খাবে। তো বারো কেজি পাঁচশো গ্রামের খাবারের দাম এই সাতান্ন টাকা, কারণ আমরা এই জায়গায় সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে খাওয়াবো। সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে খাওয়ালে আপনার সাতান্ন টাকা কেজি পড়বে। তাহলে আপনার প্রতিদিন খাবার বাবদ খরচ হবে সাতশো তেরো টাকা। এখন আপনার যদি এইট্টি পার্সেন্ট ডিম পান কোয়েল পাখি থেকে, তাহলে আপনার প্রতিদিন ডিম পাবেন হচ্ছে চারশো ডিম। তো চারশো ডিমের দাম যদি আড়াই টাকা করে রেট হয় তাহলে আপনার এক হাজার টাকা বিক্রি বিক্রি আসবে। আর যদি ষাট পয়সা করে রেট হয়, দুই টাকা ষাট পয়সা, তাহলে আপনার এক হাজার চল্লিশ টাকা রেট রেট হবে। আর যদি দুই টাকা সত্তর পয়সা করে রেট হয় তাহলে আপনার এক হাজার আশি টাকা আসবে। আর যদি আশি পয়সা করে রেট পান তাহলে আপনার এগারোশো বিশ টাকা আসবে। আর যদি নব্বই টাকা করে রেট পান তাহলে এগারোশো ষাট টাকা আসবে। আর যদি আপনার তিন টাকা করে রেট পান তাহলে কিন্তু আপনার বারোশো টাকা, তাহলে কিন্তু আপনার বারোশো টাকা এই ডিম বেচতে পারবেন প্রতিদিন। এখন আসেন প্রতিদিন কত টাকা লাভ হয় এই হিসাবটা দেই। যদি আড়াই টাকা করে পিস হয় তাহলে তো আপনার প্রতিদিন এক হাজার টাকা লাভ হয়, সরি এক হাজার টাকা আমার বিক্রি আসে, আর সাতশো তেরো টাকা ওই জায়গায় খরচ। তাহলে আমি এক হাজার টাকাতে যদি সাতশো তেরো টাকা আমি খরচ মাইনাস দেই তাহলে আমার প্রতিদিন লাভ হয় দুইশো সাতাশি টাকা। আর যদি দুই টাকা সত্তর পয়সা করে বিক্রি করি তাহলে এক হাজার আশি টাকা আমার ডিম বিক্রি আসে, আর ওই জায়গায় খাবার বাবদ খরচ হয়েছে সাতশো তেরো টাকা। তাহলে সাতশো তেরো টাকা যদি খাবার বাবদ খরচ বাদ দেই তাও আমার তাহলে আমার প্রতিদিন লাভ থাকতেছে হয়েছে তিনশো সাতষট্টি টাকা।
আর যদি তিন টাকা করে ডিম বিক্রি করতে পারেন তাহলে আসে বারোশো টাকা, আর আমার ওই জায়গায় খরচ হয়েছে সাতশো তেরো টাকা। তাহলে বারোশো টাকাতে যদি সাতশো তেরোশো টাকা বাদ দেই তাহলে আমার প্রতিদিন লাভ থাকতেছে চারশো সাতাশি টাকা। এখন আসেন যে মাসের হিসাবটা বার করি, আমার মাসে কত টাকা লাভ হয়। যদি আড়াই টাকা করে ডিম বিক্রি করেন তাহলে আপনার প্রতিদিন লাভ হয় দুইশো সাতাশি টাকা। এখন দুইশো সাতাশিতে যদি তিরিশ দিয়ে গুণ দেই তাহলে আমার প্রতি মাসে লাভ হইতেছে আট হাজার ছয়শো দশ টাকা। তবে এই জায়গায় আপনার ওষুধ বাবদ ওষুধের যে খরচটা, লিটারের যে খরচটা প্রতি মাসে যাবে, কারেন্ট বিলের যে খরচটা যাবে, এটা আমি পরে আমি বলতাছি, এটা লাস্টে আপনারা জানা যাবে কত টাকা যাবে কি আসে বিষয়। এখন এই হিসাবটা দিই, তাহলে আমার আট হাজার ছয়শো দশ টাকা আড়াই টাকা করে বিক্রি করলে প্রতি মাসে আট হাজার ছয়শো দশ টাকা লাভ আসে। আর যদি আপনার দুই টাকা সত্তর পয়সা বিক্রি করেন তাহলে তিনশো সাতষট্টি টাকা প্রতিদিন যদি লাভ হয়, তাহলে তিরিশ দিয়ে গুণ দিলে আমার প্রতি মাসে লাভ হইতেছে এগারো হাজার দশ টাকা। আর যদি আপনি ডিম তিন টাকা করে বিক্রি করতে পারেন তাহলে আপনার প্রতিদিন লাভ হয় চারশো সাতাশি টাকা। আর চারশো সাতাশি টাকার আপনার তিরিশ দিয়ে গুণ দিলে চোদ্দ হাজার ছয়শো দশ টাকা আপনার প্রতি মাসে লাভ হয়। এখন আসেন আপনার কোয়েল পাখি সাধারণত সিজন থাকে আট মাস, এবং আমরা আট মাসই লালন পালন করি। আট মাসের পরে আবার ডিম প্রোডাকশন কমে যায় ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট, তখন কিন্তু কোয়েল পাখি পেলে লাভ নাই। তাহলে আট মাসের হিসাবটা আমি দিই। যদি আপনি আট মাস পালেন, এক আট মাস পালেন তাহলে আপনার আট মাসে আড়াই টাকা করে বিক্রি করলে আট হাজার ছশো দশ টাকা প্রতি মাসে লাভ হয় বলছিলাম। তাহলে আট মাসে আমার লাভ আইতাছে আটষট্টি হাজার আটশো আশি টাকা। আর যদি আপনার দুই টাকা সত্তর পয়সা করে বিক্রি করেন তাহলে লাভটা দেখাইছিলাম এগারো হাজার দশ টাকা আসে প্রতি মাসে লাভ। তাহলে আপনার আট মাসে লাভ লাভ আসতেছে অষ্টআশি হাজার আশি টাকা। আর যদি তিন টাকা করে বিক্রি করেন তাহলে লাভ দেখাইছিলাম প্রতি মাসে চোদ্দ হাজার ছয়শো দশ টাকা করে আসে। তাহলে আপনার প্রতি আট মাসে লাভ আইতাছে আপনার পাঁচশো পাখি থেকে এক লক্ষ ষোলো হাজার আটশো আশি টাকা। এটা হচ্ছে আট মাস থেকে আপনার এটা হচ্ছে আট মাসের লাভ। আচ্ছা, এবার আসেন আপনার আট মাস পরে কিন্তু পাখিগুলো বিক্রি করে দেবেন। আমার প্রথম কিন্তু দেখাইছিলাম তিরিশ দিনের পাখি কিনলে আপনার উনচল্লিশ হাজার টাকা খরচ হয়, আর একদিনের পাখি দিয়ে লালন পালন করলে ডিম পাড়া পর্যন্ত আপনার ফিফটি পার্সেন্ট ডিম পাড়া পর্যন্ত সাতাশ হাজার পাঁচশো টাকা খরচ হয়। তুই আর এই জায়গায় এখন আমি যখন পাখিগুলো আট মাস পরে রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করবো তখন কত বিক্রি করতে পারি আসেন, আপনার তখন কিন্তু পাঁচশো পাখি টিকবে না, আপনার পঞ্চাশ থেকে একশোটা পাখি মর্টালিটি যাবে, বিভিন্ন কারণে মারা যাবে। তো ধরে নিলাম চার সাড়ে চারশো পাখি টিকবে। আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে একদিনের পাখি কিনে পালন আর তিরিশ দিনের পাখি কিনে পালন দুটোটার কিন্তু ভিন্ন হিসাব।
তাহলে আপনার আট মাস পরে যখন আমি পাখিটি বিক্রি করব তখন কিন্তু আমার যদি একদিনের পাখি কিনে পালন করি তাহলে আমার লস আসতে আসে সাড়ে চারশো পাখি যদি তিরিশ টাকা করে বিক্রি করি তাহলে তাহলে আমার লস আসতে আসে হয়েছে চোদ্দো হাজার টাকা। কারণ সাতাশ হাজার পাঁচশো টাকার থেকে যদি আমি তেরো হাজার পাঁচশো টাকা মাইনাস দিই তাহলে চোদ্দো হাজার টাকা লস লস আসতেছে। আর তিরিশ দিনের পাখি কিনে পালন করলে আমি দেখাইছিলাম উনচল্লিশ হাজার টাকা খরচ হয়, তাহলে উনচল্লিশ হাজার টাকার থেকে যদি আমি তেরো হাজার পাঁচশো টাকা লাভ দেই, এই মাইনাস দেই, যেটা আমি সাড়ে চারশো পাখি বিক্রি করবো আর কি তিরিশ দিয়ে ডিজে করার পরে তিরিশ টাকা করে, তো এই তেরো হাজার পাঁচশো টাকা যদি আমি বাদ দেই তাহলে পঁচিশ হাজার, এই জায়গায় আমার লস আসতে হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। তাইলে পঁচিশ হাজার পাঁচশো টাকা লস আসতে আসে, তো এই পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনার এই যে আটষট্টি আটষট্টি হাজার আটশো আশি টাকা এটার থেকে মাইনাস দিতে হবে। যদি আড়াই টাকা করে বিক্রি করে আমি আট মাসে লাভ হয় দিয়েছিলাম আটষট্টি হাজার আটশো, এটার থেকে মাইনাস দিবেন। আর দুই টাকা সত্তর পয়সা করে বিক্রি করলে অষ্টআশি হাজার আশি টাকা এটার থেকে মাইনাস দিবেন। আর তিন টাকা করে বিক্রি করলে এক লক্ষ ষোলো হাজার আটশো আশি টাকা এই টাকাটাতে মাইনাস দিবেন। অর্থাৎ আপনার একদিনের পাখি পালন করলে এই যে চোদ্দ হাজার টাকা লস, এই লাভটার থেকে ওই লসটা মাইনাস দিবেন। আর তিরিশ দিনের পাখি পালন করলে দিয়েছিলাম পঁচিশ হাজার আপনার পাঁচশো টাকা লস, ওই পাঁচশো পঁচিশ হাজার পাঁচশো টাকা মাইনাস দিবেন। তো মাইনাস দেওয়ার পরে কত টাকা লাভ থাকে দেখেন, যদি একদিনের পাখি কিনে পালন করেন তাহলে আপনার আট মাসে লাভ লাভ থাকতেছে চুয়ান্ন হাজার আটশো দশ, মাইনাস দেওয়ার পরে চুয়ান্ন হাজার আটশো দশ আর চুয়াত্তর হাজার আটশো চুয়াত্তর হাজার আশি টাকা হয়েছে দুই টাকা সত্তর পয়সা বিক্রি করলে, আর এক লক্ষ দুই হাজার আটশো আশি টাকা হয়েছে লাভ থাকতেছে। এটা হচ্ছে সব বাদ দেওয়ার পরে খরচ মরচ ইয়ে সব কিছু বাদ দেওয়ার পরে এটা হচ্ছে একদিনের পাখি। আর যদি তিরিশ দিনের পাখি লাভ থাকতেছে কত দেখেন, আপনার তেতাল্লিশ হাজার তিনশো আশি, এটা হচ্ছে আট মাসের লাভ। আড়াই টাকা করে বিক্রি করলে আর দুই টাকা সত্তর পয়সা বিক্রি করলে বাষট্টি বাষট্টি হাজার পাঁচশো আশি টাকা লাভ। আর আপনার তিন টাকা করে বিক্রি করলে একানব্বই হাজার তিনশো আশি টাকা লাভ। এটা হচ্ছে খরচ বাদ দেওয়ার পরে। তবে এই যেটা বললাম চুয়ান্ন হাজার আটশো দশ, চুয়াত্তর হাজার আশি, এক লক্ষ দুই, এক লক্ষ দুই হাজার আটশো চল্লিশ, এই জায়গার থেকে আবার দশ হাজার টাকা মাইনাস দিবেন ওষুধ বাবদ, লিটার, এরপর হচ্ছে আপনার কারেন্ট বিল, এগুলোর জন্য আপনার আট মাসে প্রায় দশ বারো হাজার টাকা খরচ যাবে। এই জিনিসটা মাইনাস দিয়ে দিবেন। আবার সেম সিস্টেম যদি তিরিশ দিনের পাখি হয়, ওই যে লাভটা হয়েছে তেতাল্লিশ হাজার, বাষট্টি হাজার, একানব্বই হাজার, এই ওইগুলোর থেকেও আপনার প্রায় দশ হাজার টাকা করে মাইনাস দিয়ে দিবেন। তাইলে এই এই মাইনাস দেওয়ার পরে আপনার যে টাকাটা থাকে আপনার ওই টাকাটা হয়েছে জেনুইন আট মাসের লাভ। তখন আপনারা এই লাভটা আপনারা আট দিয়ে ভাগ দিবেন, দেখবেন আপনার প্রতি মাসে কত টাকা লাভ পড়ে। দেখবেন যে ছয় হাজার, সাত হাজার, তারপরে আপনার দেখা গেছে দশ হাজার, এই এরকম করে লাভ হবে। তবে আপনার সাদা সাধারণত আপনার পাঁচশো পাখি থেকে আট নয় এর উপরে লাভ হয় না, কারণ তিন টাকা খুবই কম জায়গায় বিক্রি হয়। তিন টাকা আপনার ম্যাক্সিমাম জায়গায় আড়াই টাকা, দুই টাকা সত্তর পয়সা বিক্রি হয়। তো আপনার সব মিলিয়ে মানে পাঁচশো পাখি থেকে সাত হাজার, এই প্রতি মাসে আবার এসে সাত আট হাজার ছয় হাজার এরকম লাভ হয়। তা আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।